না খুব উপদেষ্টা বানাও কি নামে এক নজর পরে ফেলাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের তো সুদ করে আবার আমার উপদেষ্টা বানাতে চোর একটা আবল তাবল কথাবার্তা বলতে থাকে আবার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম খোলা চিঠি খোলা খোলা চিঠি আর কি এটা খারাপ আর কি একটা ইয়ে আর কি না খুব উপদেষ্টা বানাও কি নামে এক নজর পরে ফেলাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি চিনি আমি বাংলাদেশের যে কথা বলার সুদ করে আবার আমার উপদেশ তো বানাতে গেছে চোর একটা বলছে গ্রামীণ ফোনের সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে টাকা গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি বল আর এই কথা করে আমার কাছে ওই গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে এই মুহূর্তে একটা টাকা এক পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা ওটা অন্য অন্য প্রতিষ্ঠানে লাগে না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলে বক্সে ঢুকাই দিচ্ছি গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ চলে যাচ্ছিল

তার দিয়ে মানে ব্যাংকে ঋণ দেওয়ালো হাত এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন গুলো তাদের তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়িঘর মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপরে তারা ওই এলাকার থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজনের পয়সা ছবি সেখানে যে এসে কাজ করে খায় আরেকজন ইউনিফর্ম আইনে দিয়ে আসবে কোথায় যে এরা ওই পরিবার সদস্য এলাকার থেকেই হারাই গেছে